হেই গাইজ, আজকে আমরা ঘর পরিষ্কার করা দিয়ে ব্লগটা স্টার্ট করছি। আমাদের এই যে ফ্যান দেখতে পাচ্ছি, জয় পরিষ্কার করছে। ফ্যানটা খুব নোংরা হয়েছিল আর চারিদিকে ঘরে একটু নোংরা পড়েছিল বাসা ঝড়ের জন্য, তো এটা একটু পরিষ্কার হবে। আর আমার সোনামা দেখছে ওর পাপাকে বলছে, পাপা আমি ওখানে উঠবো, তোর পাপা বলছে না, বকে দিচ্ছে। দেখছো কীভাবে টুলের ও এত লম্বা তাও হাত পায় না এখান থেকে, বুঝতে পারছো? ও আর আমাকে বেটে বল, তুমি তো আমাকেই বেটে বলো, তুমি দেখো তুমি কি।
না, হাত পাই না আমি পুরো হাত পেয়ে যাচ্ছি।
হ্যাঁ তাহলে তোমার এটা কি, এটা পায়ের নিচে? এইবার আর কিছু বলার নেই না, এখন হেসে উড়িয়ে দিচ্ছে।
টুল না দিলে আমি হাতে পাই কি করে পাবো?
বোঝা যায় কতটা লম্বা তুমি। এইবার আমি সেই জিনিস জয়ের হাতে ধরিয়ে দেবো, যেটা হচ্ছে এই যে দেখাচ্ছে, এই দেখো, এই নাও, এটা বাকি ছিল এটারই কাজ। এইবার এটার কাজ শুরু হবে, আমি শুধু দেখবো।
আগে তোমাকে একটু পরিষ্কার করে দিই, তারপরে আমি ঘর পরিষ্কার করবো।
আমি যা পরিষ্কার, তুমি এরকম করতে পারবে না আমাকে। তোমার থেকে ওয়েট বেশি, পাপা ছেড়ে দাও ওটাকে। টিভি আগে পরিষ্কার করছো কেন? আগে তো ঘরটা ঝেড়ে নামাবে।
ও ঠিক ঠিক।
কোনায় কোনায় নোংরা জমেছে, তোমারও যেমন কোনাটা পরিষ্কার করবে। মানে আমাকে তোমার মুখটা একটু দেখি।
What do you mean? তুমি কি বলতে চাইছো? কোনা কোনা পরিষ্কার, আমার কোনা পরিষ্কার মানে আমার কোনা সব পরিষ্কার।
তোমার কোথায় পরিষ্কার?
ঝাড়া খুলে ফেলেছো কেন? এটা কি?
আমি খুলিনি, এটা মাম খুলেছে।
আমি খুলিনি, মাম খুলেছে মানে এখন নিজে খুলে ছেলের নামে দোষ দিচ্ছ?
তোমার ছেলেকে জিজ্ঞেস করো, তোমার ছেলে খুলেছে। কম দামি ঝাঁটা এনেছে, কিপটে কোথাকার।
একটা কাজ দিলে তো সেই কাজটা সঠিকভাবে করতে হবে। আমি শুধু বলেছি ঘরটা পরিষ্কার করতে, আমি নিজে হেল্প করছি, তাও তোমাদের ঝাঁটা ফাটা খুলে বেয়া ভেঙে ফেলছো।
কে নিজের ঘর পরিষ্কার করে? লোক দিয়ে পরিষ্কার করাও না কেন?
ও তো পয়সা কোথায়?
হ্যাঁ তো সেটা বলো যে আমি কিপটে।
আমি কিপটে না, তুমি কিপটে।
আমি কিপটে? আমি কেন লোককে টাকা দিই না কাজ করিয়ে?
তুমি তো আমাকে টাকা দাও না, আমি যেই কাজ করছি আমাকে তো তুমি পেমেন্ট দেবে না।
হ্যাঁ তুমি আমাকে দেবে? আমি তো 24 ঘন্টা রান্না বান্না করি।
হ্যাঁ আমি তোমাকে পেমেন্ট দিই তো, খেতে দিই, পড়তে দিই।
কোথায়? হ্যাঁ আর কি দাও?
এখন আমাদের বেড কভার ঠিক করছে, ঘরটা ঝাড়া হয়ে গেছে মোটামুটি, এবারে বেড কভারটাও ঠিক করে দিচ্ছে, চারিদিকে একদম ফিট করে দিচ্ছে, যাতে করে আবার আগের মতো হয়ে যায়, তাই তো?
পরিষ্কার না করলে সোনা মা এক্ষুনি উঠবে না।
আর এই ঘরের কি অবস্থা দেখো, বেড পুরো বালিশ কাঁথা সব নিচে ফেলে দিয়েছে, এই অবস্থা ঘরের এখন। আর এখানেও ঠিক করছে।
পরিষ্কার করলে তো হবে।
তো আজকে আমি সব জিনিসপত্র কাচবো, অমনি দেখো বেড কভার, মানে বালিশের কভার, বেড কভার, গামছা, এদিকে আসো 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 আসো,
গামছাটা পড়ে আছে। আর কি, কোথায় নিয়ে যাচ্ছে?
এদিকে মশারি, আর কিছু বাকি আছে?
তো এগুলো কে করবে?
হ্যাঁ
বাড়ির কাজটা কার করা উচিত? আমাদের ডাইনিংয়ের ফ্যান মুছছে এবার। ও ঘরের তো কাজ হয়ে গেছে বেডরুমের, এবারে ডাইনিংয়ে এসছে ফ্যান মুছতে। ঘরটা এখনও পুরোটাই বাকি আছে, এই ঘরটা এখনও কিছু হয়নি, একটু পরে হবে।
ফাইনালি ঘর মোছার কাজ চলছে। তাহলে
কি মজা না, আমি মুছছি তুমি বসে আছো,
কি করবো বসে ছাড়া, দেখা ছাড়া আর কি করবো? দেখছি আমি, তুমি ঘর মুছছো।
দেখাই মজা তো,
হ্যাঁ দেখাই তো মজা, তুমি মুছছো আমি দেখছি, আর কি করবো।
মজা না, আর আমি কষ্ট করি।
তাহলে ঘর ঝাড়া হয়ে গেল, মোছা হয়ে গেল, ফাইনালি কাজ বাজ হয়ে গেল, তাই তো আজকের মতো। এবার রেস্ট তো নাকি একটু?
হ্যাঁ কাজ কমপ্লিট। এইবার গেটের পেছনে লেগেছে দুজন, একজন তো জামা প্যান্ট খুলেই, মানে প্যান্ট খোলেনি, জামা খুলে ফেলেছে, আর একজন হ্যাঁ
আরে বারবার বৃষ্টি হচ্ছে তো, একটু মোবিল না দিলে গেটটা ইজি হয় না, টাইট হয়ে যায় বড্ড।
তোমার মতোই।
হ্যাঁ আমার মধ্যে মানে আমার।
আজকে ব্লগটা এখানে শেষ করছি, টাটা, বাই বাই।